চলে আসলাম আজকে চাঁইপাটে, তোমাদেরকে দেখাবো ভূস্বর্গ কাশ্মীর। হ্যাঁ, চাঁইপাটের থিম হচ্ছে ভূস্বর্গ কাশ্মীর। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো যারা যারা দেখেছো তারা অবশ্যই জানো। তো আবার আমি নতুন করে নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, তো ভিডিওটা পুরো তোমরা দেখতে থাকো।
হে গাইস, আর একটু নতুন ইন্টারেস্টিং ফ্রেশ নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে আমি চলে আসছি চাঁইপাট, ঠিক আছে? হ্যাঁ, chipat high school এর সামনে। সব কিছু লোকেশন এরা সব কিছু আমি ভিডিওর লাস্টে বলে দেবো, তো ভিডিওটা পুরো দেখতে থাকো। এবং এখানে হচ্ছে আমাদের ঘাটালের সব থেকে নাম্বার ওয়ান প্যান্ডেল, যেটাকে বলতে পারো সব থেকে সেরা, ঠিক আছে, চাঁইপাট। আর থিমটা হচ্ছে ভূস্বর্গ কাশ্মীর। পুরো ভিডিওর মধ্যে সমস্ত তথ্য দেবো, তোমরা ভিডিওটা এ টু জেড দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ যাবার জন্য এরকম পাটাতন, এরকম রাস্তা করে দিয়েছে, দিয়ে তোমরা উপর দিকে যাবে। আর এখানকে না আসলে তোমরা বুঝতে পারবে না যে প্যান্ডেলটা কত সুন্দর হতে চলেছে, ঠিক আছে। আরেকবার আমি এর পরে ভিডিও দেবো যেটা হচ্ছে পুরো ফিনিশিংয়ের ভিডিও, ঠিক আছে। আর এই সাইডটা দিয়ে তোমাদেরকে উঠে যেতে হবে। আমি যেভাবে উঠে যাচ্ছি, উঠে যেয়ে তারপর তোমাদের সেলফি জোন পড়বে, এরকমভাবেই তোমরা ভূস্বর্গ কাশ্মীরে উঠে যাবে। তো চলো আস্তে আস্তে আমিও যাচ্ছি। আর দেখো মানে সুন্দর, এত সুন্দর লাগছে, এর উপর তুলো বসলে তো আরও দারুণই সুন্দর লাগবে। তারপরে এখানটায় উঠে এখানটায় তোমরা মোটামুটি সেলফি টেলফি তুলতে পারো। আর ইন্ডিয়ার ফ্ল্যাগটা জাস্ট অসাধারণ লাগছে, ঠিক আছে। আর এখান থেকে জাস্ট ভিউটা এরকম, এখান থেকে তোমরা ভিউটা দেখো জাস্ট অসাধারণ লাগছে। ওখানেই থাকবে মেন প্রতিমাটা, ঠিক আছে। আর এটা দেখতে পাচ্ছ মেঘ মেঘ কালার করে দিয়েছে, অসাধারণ সুন্দর হতে।
আগের বারে কি দেখে গেলাম, এখন বারে এখন যে এসেছি তো পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই কাজ হয়ে গেছে, প্রায় তোমার আশি পার্সেন্ট কাজ তো কমপ্লিট। তো ব্যাপারটা হচ্ছে আগের ভিডিওটা যারা দেখোনি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিংবা আই বাটনে দিয়ে দেবো, সেটা তোমরা দেখতে পারো যে আগে কেমন ছিল এবং এখন কেমন হয়েছে। যেহেতু এই প্যান্ডেলের থিম হচ্ছে তোমার ভূস্বর্গ কাশ্মীর, সেহেতু এখানটা এমন সুন্দর করে সাজিয়েছে এবং যেভাবে মানে শিল্পীরা এটা ফুটিয়ে উঠছে, তুলো দিয়ে এমন সুন্দর করে তুলছে, যেটা তোমার এখানকে আসলে মনে হবে যে সত্যি আমি এখানে ভূস্বর্গ অর্থাৎ কাশ্মীরকে চলে আসছি।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু, মনের মালিক।
স্কুল ছুটি হবার পরে পরে বাচ্চাদের ভিড় এই ভূস্বর্গ কাশ্মীরে জমিয়েছে। আর এতক্ষণ তো আমি সব কিছু বললাম, এখানে একজনকে একজন দাদাকে আমি পেয়ে গেছি যিনি এই প্যান্ডেলে অর্থাৎ থিমের বিষয়ে সব কিছু বলতে পারবেন। তো কি হবে কেমন হবে চলো তার কাছ থেকে শোনা যাক।
প্যারিস হচ্ছে, প্যারিসের পর হোয়াইট কালার হবে, যেখানে সেখানে বরফ জমবে, আকাশের কালার বরফের উপরে ছাই পড়বে।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছ, এই যে মেঘ কালার মেঘ কালার সব হয়ে আছে।
হুম
হ্যাঁ, ওর ওর উপরে যেখানে সেখানে গাছ বসানো হবে, গাছের মধ্যে বরফ ঝরবে।
হুম আচ্ছা।
এই এই সাইডে একটা একটা বুদ্ধ মন্দির বসবে, ওইটা শিব, ওইটা ওইখান থেকে দুর্গা, এইখান থেকে পাহাড়ের ঝর্ণার জল পড়বে।
আচ্ছা। আচ্ছা।
দু সাইডে বরফের গাছ থাকবে, যেন বরফ পড়েছে গাছের ডালা, বরফ জমেছে। ওই দিক থেকে নামতে হবে মায়ের মণ্ডপ থেকে, এই দিক থেকে ঘুরবে দেখবে, ওই দিক থেকে ঘুরবে, ওই ব্যাকে মায়ের মণ্ডপ থেকে ব্যাকে আবার যেতে হয়, বুঝলে?
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা
আর প্যারিস আর হোয়াইট রং, আবার শুধু তুলোর তো কাজ। হ্যাঁ, বহুদিন থেকে আমাদের শ্রাবণ মাস থেকে কাজ চলছে।
আচ্ছা, কবে কমপ্লিট হতে পারে?
পঞ্চমী ষষ্ঠীর দিকে চান্স আছে,
আচ্ছা, আগের বার বলেছিলি যে মহালয়াতে কমপ্লিট হয়ে যাবে।
নাহলে তো ওয়েদারের খারাপের জন্য তো পারা যায়নি।
আচ্ছা আচ্ছা, এখনও ওয়েদার মোটামুটি ঠিক হয়েছে।
ঠিক হয়ে গেছে, পঞ্চমী ষষ্ঠীর দিকে পুরো ক্লিয়ার দিয়ে দেবো একেবারে।
আচ্ছা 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 আচ্ছা, মানে কটা স্ট্যাচু হচ্ছে টোটাল?
স্ট্যাচু হচ্ছে একটা, দুটো, তিনটে, তিনটে।
তিনটে।
ওইখানটায় একটা, ওই যে জায়গাটা দাঁড়িয়ে আছে, হ্যাঁ, ওইখানটা পঞ্চের স্ট্যাচুগুলো চারটা বসবে।
হ্যাঁ, ওই ওখানটা তাই তো? ওখানটা। আচ্ছা, ওখানটা একটা, এখানটা একটা, এখানটা একটা।
ওইখানটায় শিব, ওইখানটায় শিব দুর্গ, এইখানটায় বুদ্ধদেব,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এইখান থেকে শিবের মাথা থেকে জল পড়বে কুয়োতে, ঝর্ণার জল এইখান থেকে আসবে।
হুম আচ্ছা হুম হুম হুম
এইগুলো সব বরফের গাছ থাকবে। এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছ,
আচ্ছা, আর এসি বসানো থাকবে নাকি ভেতরে?
হ্যাঁ, ভিতরে এসি বসানো থাকবে, যদি ঠান্ডা হাওয়া, হ্যাঁ, মানুষ যেন আহা বুঝতে পারি যে আমরা একটা বরফের ভিতরে, গুহার ভিতরে ঢুকেছি, বরফের ঠান্ডা ঝরতেছে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই যে গাছগুলো দেখতে পাচ্ছ না, এই যে বরফ জমে গেছে, চারো সাইডে বসানো হবে, পাহাড়ের উপরেও বসানো হবে, বাইপাসে পাহাড়ের উপরেও বসানো হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
হালকা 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 বরফ জমতেছে। এই যে দেখো সেলিমে সব বরফ জমে আছে, থপ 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 করে জল পড়বে, ঠান্ডা জল।
আচ্ছা
তবে তো লোক বুঝতে পারবে যে বরফের আহা।
হুম,
এই যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এই যে মূর্তি, এইটা, হ্যাঁ, এর মাথা থেকে এর মাথা থেকে ঝর্ণার জল পড়বে
এটা শিবে তাই তো? আচ্ছা, এর মাথাটা দিকে ঝর্ণার জলটা পড়বে তাই তো?
পড়বে।
শিবের মাথা দিকে।
এইটা শিব দুর্গা ওই উপরটায় বসবে, আর বুদ্ধদেব সেই গুহাতে বসবে।
হুম
এটা হচ্ছে প্যান্ডেলের সামনেতে থাকবে, বুদ্ধটা থাকবে ওই গুহাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মায়ের মণ্ডপ থেকে এই দিক থেকে বেরোবে, ওই দিক থেকে ঢুকবে, এই দিক থেকে বেরোবে।
আচ্ছা। তা বলছি, এই তুলোগুলো কি নর্মাল তুলো যেগুলো ইউজ হয়?
না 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 না, এটা চায়না তুলো।
তাহলে চায়না তুলো।
হ্যাঁ, এতে বৃষ্টি পড়লেও বৃষ্টি ধরবে না, কুয়াশার মতন হালকা বাষ্প জ্বলে থাকবে, যেন বরফের আহার।
আচ্ছা আচ্ছা। আর ওই এই বাষ্পটা কীভাবে তৈরি হবে, মানে ওর থেকে যে বাষ্পটা কিংবা বরফটা ঝরবে ওইটা কীভাবে তৈরি হবে?
হ্যাঁ, ওটা জলের সাহায্যে।
আচ্ছা, ওটা জলের সাহায্যে তৈরি হবে।
ওটা যখন কুয়াশা বা এই ঝরবে তো, বসবে তো, হালকা হালকা সব বসে যাবে, তারপর থেকে থপ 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 করে জল পড়বে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
আর সেই তুলো হলে তো ভিজে যাবে, আর এই তুলো ভিজবে না, এই বাষ্পটাকে ধরে রাখবে, ধরে হালকা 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 যেন কুয়াশার মতন জল ঝরতেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর এইগুলো থেকে তো পাইপের সিস্টেম থাকবে, মাঝখানে মাঝখানে ঠান্ডা ঠান্ডা জল পড়বে থপ থপ করে, আর এসি বসানো থাকবে এগুলো।
আচ্ছা, ঠিক আছে। বলছি এখানকে কেউ আসলে মানে কাশ্মীরের ফিলটা কি পাবে?
ফিল্ড সেটা কি করে বলবো বলো।
না, যেটুকু দেখতে পাচ্ছি মোটামুটি মানে কাশ্মীরের ফিলটাই পাবে।
ওই ওই সাইডে ওই সাইডে সব এখনো বাকি আছে, এগুলো সব তুলোর কাজ হবে।
আচ্ছা, এগুলো মানে জাস্ট এই যে সাদা রংটা আছে এর উপর জাস্ট তুলো বসবে, তাই তো?
হ্যাঁ, এইটা এইটা প্যারিস মারা হয়েছে, প্যারিসের উপরে আবার তুলো বসানো হবে, বসানো হবে যেন বরফ সব মণ্ডপটাই জমে আছে।
আচ্ছা আচ্ছা, প্যারিসের উপর তুলোটা বসানো হবে, তাই তো? বুঝতে পেরেছি।
এইগুলো সব পাহাড়ে যেরকম জীব জানোয়ার থাকে, ওই এখানে থাকবে, হ্যাঁ ওইখানে থাকবে, ওখানে থাকবে, সেখানে থাকবে, সেখানে থাকবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে পশু পাখি থাকবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পাহাড়ি আর বড় বড় যে বড় বড় পাখি, বড় বড় যে হাঁস যারা বরফের ঠান্ডাতে থাকে, হ্যাঁ, তারা এইখানটায় দুটো থাকবে, তারা ঝর্ণার জলেতে আছে।
হুম হুম, আচ্ছা, হুম। এটা আসার পথ, তাই তো?
এইটা আসার পথ,
এটা হচ্ছে আসার পথ এবং এ পাশ দিয়ে ঢুকে এ সাইডটা হচ্ছে এক্সিট, মানে বেরোনোর পথ, তাই তো?
হ্যাঁ সেইটা বেরোনোর পথ।
আচ্ছা আচ্ছা। আগের বারও আমি চাঁইপাটে যখন আসছিলাম ভিডিওটা করেছিলাম, তো এই দাদাই সব কিছু ইনফরমেশন দিল। সেহেতু আমাকে বলেছিল মহালয়াতে আসতে, তো আমার তস হয়নি, সেই জন্য আমি কিছুদিন আগে চলে আসি এবং দাদার কাছে সব কিছু ইনফরমেশন জেনে নিয়েছি এবং সমস্ত কিছু তোমাদেরকে বলেছে। এবং ভিডিওটা তোমরা যারা দেখেছো অবশ্যই like, comment, share and subscribe করে দাও। এবং তোমরা আসলে কোনো ইনফরমেশন প্যান্ডেল রিলেটেড জানতে চাইলে এই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? তো এই পর্যন্ত ভিডিওটা, আর আরও নেক্সট আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, যেটা যখন হবে পুরো ফিনিশিং। ফিনিশিংটা কবে হবে?
ওই পঞ্চমী শেষ।
পঞ্চমী। ফিনিশিংটা মোটামুটি পঞ্চমীতে আমি আসবো, ফিনিশিংটা পুরো দেখিয়ে দেবো। আর চাঁইপাটে আমি শুনেছি প্রায় ফিফটি পার্সেন্ট মানুষ সোনার কাজ করে, তো তোমরা যারা যাদের বাড়ি এখানে তারা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? এই পর্যন্ত ভিডিওটা।
আসবেন কিভাবে? তো পাঁশকুড়া মেছোদা রোড ধরে ঘাটাল আসার পথে এরকম একটা কনমোড় দেখবে, চাঁইপাট গোপীগঞ্জ এরকম বলে লেখা আছে, আর এরকম একটা গাছের মধ্যে পোস্টার আছে। এই জায়গাটায় তোমরা এসে থামবে, ঠিক আছে? থেমে তোমরা টোটোকে বলবে যে আমি চাঁইপাট উচ্চ বিদ্যালয়ে যাব। কুড়ি টাকা কি পনেরো টাকা ভাড়া নেবে, অথবা বাসও চলে। এখান থেকে কিছুটা পথ যাওয়ার পথেই মানে দেখবে চাঁইপাট উচ্চ বিদ্যালয়ের সামনেই মাঠেই এই থিমটা হচ্ছে। আর যদি কারো কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্টে কমেন্ট করো, কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সমস্ত তথ্য তোমাদেরকে দিয়ে দেবো এবং আসার জন্য হেল্প করবো।